বন্ধুরা, এই বিকেলের মুহূর্তটা খুবই ভালো লাগছে, এই সময়টা ভালো লাগছে, কিন্তু একটু শীত লাগতেছে, একটু না অনেক বেশি শীত লাগতেছে, কারণ এখন শীতের মৌসুম, শীত লাগবেই। যেই জায়গায় বালুর সংখ্যা বেশি, বালুর প্রভাব বেশি, সেই জায়গায় শীত বেশি। তো এই যে আমার সামনে পাহাড়টা দেখা যাচ্ছে, তবে পাহাড়ে যাওয়ার মতো এরকম কোনো স্কোপ নাই। এখন আমি ডাইন দিকে চলে যাব। তো দেখেন এই মরুভূমির উপর দিয়ে এই রাস্তাগুলো কত সুন্দর ভিআইপি রাস্তা বানিয়ে রাখছে এই দেশের সরকার, কত সুন্দর দেখা যাচ্ছে। চারিদিকে কোম্পানি, হ্যাঁ, কোনো আওয়াজ নেই, হই হল্লা কোনো কিচ্ছু নেই, একদম নীরব নিথর একটি দেশ পড়ে আছে। এই হলো মরুভূমির চেহারা বন্ধুরা। আমরা যখন দেশে ছিলাম তখন মনে করতাম যে মরুভূমির দেশগুলো দেখতে না জানি কত সুন্দর, দেখতে না জানি হ্যাঁ কত কি আছে। আসলে সুন্দর দেশ, সভ্য দেশ, শান্ত দেশ, কোনো হই হল্লা কেওয়াস কোনো কিচ্ছু নাই এই জায়গায়। নিজের কাজে নিজে ব্যস্ত। রাস্তাঘাটে দেখেন লোক সংখ্যা নাই বললেই চলে, মাঝে মধ্যে দুই একজন তাও কোম্পানি থেকে হ্যাঁ বের হয়, সেই লোকগুলো একটু দেখা যায়। এই জায়গায় বেকার একটা মানুষও থাকে না, সব শ্রমজীবী। এই জায়গায় মানুষ বেকার বলতে কিছু নেই এই জায়গায়। তো বন্ধুরা, এই মরুভূমিতে এই রাতের দৃশ্যগুলো কেমন হবে একটু আইডিয়া করে দেখেন। এইগুলো উন্নত দেশ, উন্নত কান্ট্রি, এই জন্যে কোনো কেওয়াজ নেই, কোনো কিচ্ছু নেই এই জায়গায়, লুটপাট বলতে কোনো কিচ্ছু নাই। হ্যাঁ, তো আমাদের দেশে যেমন রাস্তাঘাটে চলতে গেলে রাত বিরাতে অনেক রিস্কের ব্যাপার হয়ে যায়। তো এইসব দেশের ভিতরে আপনি যত রাস্তা কেন রাত্রেই চলেন, যত রাত্রেই চলেন, কোনো সন্দেহ নেই, কোনো ভয় নেই, কোনো ডর নেই। কারণ আপনার সামনে একটা কুকুরও পড়বে না, কারণ যার যার কাজে সে ব্যস্ত, যার যার কর্মে সে সব সময় নিয়োজিত থাকে, কারোর উপর কেউ নির্ভরশীল না।